বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি। চলুন আপনারা আসুন। জঙ্গিপুর এক নম্বর মন্ডলের সভাপতি সঞ্জিত মাঝির নেতৃত্বে বংশবাড়ি অঞ্চল থেকে প্রায় একশো জন তৃণমূল থেকে বিজেপিতে আজকে জয়েনিং করছে। সঞ্জিত দা, আপনি আপনার কার্যকর্তাদের নিয়ে আসবেন।
নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি আপনারা দেখলেন যে দিলীপ ঘোষের নেতৃত্বে পতাকা হাতে নিয়ে প্রায় দুশো জন তৃণমূল সদস্য প্রায় বিজেপিতে যোগদান করলো। আপনারা সেটা বিজেপির যে পেজ, সেই পেজে ছাড়া হয়েছে, সেটি আপনাদেরকে আমি দেখাইলাম। তো সবথেকে একটা অবাক করা ঘটনা যেটা, যে কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে আসলেন এবং একাধিক প্রকল্প তিনি কিন্তু ঘোষণা করলেন এবং যাদের সেখানে আপনারা এটাও জানেন যে কিছুদিন আগেই সেখানে একটি দাঙ্গাই বলা যেতে পারে, যেটার কারণে সেখানে কিন্তু অনেক লোকের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং মমতা ব্যানার্জি প্রায় চারশো ফ্যামিলির সাথে যোগাযোগ করেন এবং সেই চারশো ফ্যামিলির মধ্যে প্রায় দুশো আশি জনকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয় এবং যাদের ঘর বাড়ি ভাঙা হয়েছে তাদের ঘর বাড়ি দোকানপাটও বানানোর আশ্বাস দেন তিনি। কিন্তু তারপরেও মুর্শিদাবাদের যেটা ভিডিওতে দেখা গেল, যতটুকু আমি সূত্র অনুযায়ী দেখলাম যে মুর্শিদাবাদের মুর্শিদাবাদের জঙ্গিপুর এবং রঘুনাথগঞ্জের এই ভিডিও, এখানেই যে সেখানকার যে হিন্দুদের উপর অত্যাচার করা হয় সেই অত্যাচারের প্রতিবাদেই কিন্তু প্রায় দুশো জন যারা তৃণমূল সদস্য তারাই কিন্তু তৃণমূলের সরি তৃণমূল সদস্য তারাই কিন্তু বিজেপিতে যোগদান করলেন। কি বলা যেতে পারে এখন বলুন? এই হচ্ছে খবর। তো যার জন্যেই আমি ভিডিওটা আপনাদের সম্মুখে নিয়ে আসলাম এই কারণেই যে আমি বেশিরভাগ আপনাদেরকে বলি যে জনগণকে সজাগ এবং সচেতন থাকতে হবে। তো এটা দেখেই আমার মনে হলো যে না, জনগণ শুধু টাকার ভুগা নয়, জনগণ কিন্তু সজাগ সচেতন হচ্ছে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে পদ্ধতিগুলি সেগুলি কিন্তু তারা গ্রহণ করছে। আমার মনে হয় ব্যক্তিগত মত এটা, যার কারণেই কিন্তু মমতা ব্যানার্জির এত কিছু প্রকল্প এবং এত কিছু তিনি সেখানে দিয়ে গেলেন, তারপরেও কিন্তু সেখানকার লোকজন তৃণমূল সদস্য তারা কিন্তু বিজেপিতে যোগদান করলেন। তো যাই হোক বন্ধুরা, আপনারাও ভিডিওটি দেখলেন, আপনারাও যদি আপনাদের ব্যক্তিগত মত থাকে সেটাও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।